সিলেট বিভাগে অতি ভারী বর্ষণের পূর্বাভাস। আজ সন্ধ্যা 6টার পর থেকে আগামী 24 ঘন্টায় সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বলে সতর্কতা দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের জল সতর্ককরণ কেন্দ্র থেকে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে আজ থেকে সন্ধ্যা 6টার পর থেকে 24 ঘন্টায় সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এদিকে আজ সিলেট জকিগঞ্জ কুশিয়ারা নদী শহরের বাঁধ বাঁধন দেখা দিয়েছে। লোকালয়ে ঢুকতে শুরু করেছে পানি। এতে আশেপাশে প্রায় 25 থেকে 30টি গ্রাম প্লাবিত হওয়ার আশঙ্কা করছেন। পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী আজও সুরমা ও কুশিয়ারা নদীতে পানি ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। নদীর পানি জকিগঞ্জ ও অমলশিদ নদীর বিপদসীমার 184 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।